বিদায় লগ্নে একটি কথা বলছি, এখানে আপনারা বিভিন্ন দল মতের লোক আছেন, আছেন না? কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি, কেউ জামাত, কেউ আলিয়া, কেউ কওমি, কেউ সাদা টুপি, কেউ কালো টুপি, আছেন না? আমি আপনাদেরকে করজোর অনুরোধ করব, থাকুক দলীয় মতভেদ, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কেউ জামাত, কে কওমি, কে আলিয়া, এটা তাদের নিজ নিজ অঙ্গনে থাক, কিন্তু ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় সকল দল মতের মুসলমান আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। রাজি আছেন? তিনটি স্বার্থে আমরা এক হব। কয়টি? ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। মুসলমানদের মৌলিক যত দাবি আছে বাংলাদেশে আদায় করতে আমরা এক হয়ে যাব। তিন, দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে আমরা এক হয়ে যাব। আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে কাজ করতেছে বাংলাদেশে তিনটি অমুসলিম সম্প্রদায়। তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের। বাংলাদেশ দেশ স্বাধীনের আগ থেকে দেশের আলেমরা, মুসলমানরা দাবি করে আসতেছে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করো, কিন্তু কোন সরকার আলেমদের মুসলমানদের এই দাবি মানে না। তার কারণ একটাই, আমরা এক হইতে পারি না। ঠিক কিনা বলেন না? তাহলে আমাদের সকল দলের মুসলমানের দাবি কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। তারা মানুষকে ধোঁকা দিচ্ছে। মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, মুসলমানদের মতো নাম রাখে, তাই বলি কি তারা মুসলমান হবে? দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কি হইত? সে মুসলিম ছিল বলেন না মুসলিম ছিল? টুপি লাগালে মুসলমান হওয়া যায়? আপনারা দেখবেন ভারত পার্লামেন্টে কংগ্রেসের হিন্দু এমপিরাও লম্বা টুপি লাগায়, দেখছেন? সাদা টুপি। আর এই হিন্দুরা টুপি লাগায় কি মুসলমান হয়ে যাবে? নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে নাম লেখছে শরবত, শরবত হবে? তদ্রুপ কাদিয়ানিরা কাফের। আব্দুল্লাহ ওয়াল আব্দুল সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, শাহরিয়ার কবির আর নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজকে নবী দাবি করছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনদিনও গোলাম আহমদ আহমদ এর।